ভুরুঙ্গামারীতে কিশোরীদের স্বপ্ন সমাবেশ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আমাদের সহকর্মী আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাল্যবিবাহের ঝুঁকি কমাতে কিশোরীদের স্বপ্ন পূরণে পরিবার ও সমাজের দৃষ্টিভঙ্গির পরিবর্তনে কিশোরীদের সাহসী করার লক্ষ্যে বঙ্গসোনাহাট ইউনিয়ন ফেডারেশন মাঠে কিশোরীদের স্বপ্ন সমাবেশ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ একুশ অক্টোবর রোজ মঙ্গলবার ভুরুঙ্গামারী উপজেলার বঙ্গসোনাহাট ইউনিয়ন যুব সংগঠনের আয়োজনে কিশোরীদের স্বপ্ন সমাবেশ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানের আর্থিক সহযোগিতা করেন প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ, সার্বিক ও কারিগরি সহযোগিতা করেন মহিদেব যুব সমাজ কল্যাণ সমিতি। উক্ত অনুষ্ঠানে কিশোরীদের নয়শো নিরানব্বই ও একশো নয় সম্পর্কে অবহিত করা হয়। বঙ্গসোনাহাট ইউনিয়ন যুব সংগঠন থেকে কিশোরীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মকবুল হোসেন, যুব উন্নয়ন কর্মকর্তা, ভুরুঙ্গামারী, কুড়িগ্রাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ শাহ আলম ব্যাপারী, ইউপি সদস্য, তিন নং ওয়ার্ড। আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ জাকির হোসেন, সহকারী প্রধান শিক্ষক, সোনাহাট দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। উক্ত অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, সভাপতি, বঙ্গসোনাহাট ইউনিয়ন যুব সংগঠন। বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ রেজাউল করিম, সহসভাপতি, বঙ্গসোনাহাট ইউনিয়ন যুব সংগঠন। আরও বক্তব্য রাখেন জনাবা মোসাম্মদ সুচরিতা খাতুন, ফিল্ড ফ্যাসিলিটেটর, মহিদেব যুব সমাজ কল্যাণ সমিতি। বক্তব্য রাখেন জনাবা মোসাম্মদ হোসনেয়ারা খাতুন, সাধারণ সম্পাদক, বঙ্গসোনাহাট ইউনিয়ন যুব সংগঠন। বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ রিপন মিয়া, ক্যাশিয়ার, বঙ্গসোনাহাট ইউনিয়ন যুব সংগঠন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ আব্দুল বাতেন, প্রশাসনিক কর্মকর্তা, বঙ্গসোনাহাট ইউপি। ইউনিয়নবাসী ধন্যবাদ জানান প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ এবং মহিদেব যুব সমাজ কল্যাণ সমিতিকে। তাদের আর্থিক ও কারিগরি সহযোগিতায় ইউনিয়নে বাল্যবিবাহ হার অনেকটা কমেছে। আরও বলেন, বঙ্গসোনাহাট ইউনিয়ন যুব সংগঠনের সদস্যদের প্রচার এবং প্রসারের কারণে কিশোরীরা নিজেরা নিজেদের বাল্যবিবাহ প্রতিরোধ করতে পারছে। তাদের প্রচারের জন্য অভিভাবকরা সচেতন হয়েছেন। এ সময় বক্তারা বাল্যবিবাহের ফলে একটি পরিবার, সমাজ ও জাতির উপর কিরূপ সমস্যার সৃষ্টি হয় তা নিয়ে আলোচনা করেন এবং এর থেকে বিরত থাকার আহ্বান জানান। এছাড়া কিশোরীদের প্রতিষ্ঠিত হওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ ও সংশ্লিষ্ট সরকারি বেসরকারি অফিস ও সংস্থাগুলোর সাথে যোগাযোগ রাখার পরামর্শ দেন। আগামীতে এরূপ কার্যক্রম অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন।